কে না চায় যে জীবন বাধাহীন সুন্দরভাবে কাটুক? চায় সকলেই, কিন্তু অনেক সময় এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয় যখন আমরা দুশ্চিন্তায় পড়ে গিয়ে ছুটে যাই জ্যোতিষ বা তান্ত্রিকের কাছে সমস্যা থেকে মুক্তি পেতে। সেটা একদিকে যেমন কখনো কখনো ব্যয়বহুল হয়ে ওঠে, তেমনি সেই পরিস্থিতিতে নিজের মনকেও স্থির করাটা কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। আজকের দিনে প্রায় প্রত্যেকেই তার নিজের রাশি কি সেটা জানে। একটা ছোট্ট কাজ যদি নিয়মিত করা যায়, তাহলে আপনার রাশি এনার্জেটিক হবে এবং জীবনে কোনো বাধা বা সমস্যা আসার আগেই তা অনেকটা কেটে যাবে। আজকে আপনাদের জানাবো নিজের রাশিকে শক্তিশালী করার জন্য রাশি অনুযায়ী ছোট্ট একটি মন্ত্র, যেটি প্রতিদিন 28 বার মাত্র পাঠ করলে শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিক থেকে স্থিরতা পাবেন। জীবনে আসবে শুধুই শান্তি আর শান্তি। আসুন জেনে নিই রাশি অনুযায়ী মন্ত্রগুলি কি কি। মেষ রাশির মন্ত্র: ওং হ্লিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। ওং হ্লিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। বৃষ রাশির মন্ত্র: ওং গোপালায় উত্তর ধ্বজায় নমঃ। ওং গোপালায় উত্তর ধ্বজায় নমঃ। মিথুন রাশির মন্ত্র: ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। কর্কট রাশির মন্ত্র: ওং হিরণ্যগর্ভায় অব্যক্ত রূপিণে নমঃ। ওং হিরণ্যগর্ভায় অব্যক্ত রূপিণে নমঃ। সিংহ রাশির মন্ত্র: ওং ক্লিং ব্রহ্মণে জগদাধারায় নমঃ। ওং ক্লিং ব্রহ্মণে জগদাধারায় নমঃ। কন্যা রাশির মন্ত্র: ওং নমঃ প্রিং পীতম্বরায় নমঃ। ওং নমঃ প্রিং পীতম্বরায় নমঃ। তুলা রাশির মন্ত্র: ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নমঃ। ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামায় নমঃ। বৃশ্চিক রাশির মন্ত্র: ওং নারায়ণায় সুরসিংহায় নমঃ। ওং নারায়ণায় সুরসিংহায় নমঃ।
ধনুরাশির মন্ত্র ওং শ্রীং দেব কৃষ্ণায় ঔর্ধ্ব সপ্তায় নম। ওং শ্রীং দেব কৃষ্ণায় ঔর্ধ্ব সপ্তায় নম। মকর রাশির মন্ত্র ওং শ্রীং বৎসলায় নম। ওং শ্রীং বৎসলায় নম। কুম্ভ রাশির মন্ত্র ওং শ্রীং উপেন্দ্রায় অচ্যুতায় নম। ওং শ্রীং উপেন্দ্রায় অচ্যুতায় নম। মীন রাশির মন্ত্র ওং ক্লিং উদ্ধৃতায় উদ্ধারিণে নম। ওং ক্লিং উদ্ধৃতায় উদ্ধারিণে নম। যে মন্ত্রগুলি বললাম এগুলি যদি প্রত্যেক দিন বিছানায় বসে বাসি মুখে পাঠ করার পর তারপর আপনি নিজের কাজে বের হন, সেক্ষেত্রে আপনার জীবনে বাধা বলে কোনো জিনিস থাকবে না এবং জীবন ভরে উঠবে সুখে এবং শান্তিতে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনারা মন্ত্রগুলি অবশ্যই পাঠ করবেন এবং কীরকম ফলাফল পাচ্ছেন সেটা জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যম দিয়ে। ধন্যবাদ।